নেকির দাওয়াত দেওয়া দ্বীনের একটি গুরুত্বপূর্ণ কাজ। দাওয়াত ইসলামী সাপ্তাহিক ইজতেমা, সেটা দাওয়াত ইসলামের প্রথম মাদানী কাজ। সাপ্তাহিক ইজতেমা অনুষ্ঠিত হতো গুলজারে হাবিব মসজিদ, যেটা বাবুল মদিনার মধ্যে রয়েছে। তো একদিন কিবলা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রজভী দামাত বরকাতুমুল আলিয়া, ইনি সাপ্তাহিক সুন্নত পাড়া ইজতেমার মধ্যে অংশগ্রহণ করার জন্য যাচ্ছিলেন। তো পাশ দিয়ে একটা সিনেমা হল ছিল, কিছু যুবক লাইনের মধ্যে দাঁড়ালো, সিনেমার টিকিট কিনে সিনেমা দেখতে যাবে। তো আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়াকে দেখে এক যুবক ইশারা করে বলল, আওয়াজ দিয়ে বলল, হে মৌলানা সাহেব, চলেন না আজকে আমার সাথে সিনেমা দেখতে চলুন। যদি কোনো ব্যক্তিকে বলে, আমাকে বলে, আপনাকে বলে, স্বাভাবিক কিন্তু আপনার রাগ আসবে। কিন্তু কিবলা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া রাগান্বিত হলেন না, সুকৌশলে ধৈর্য সহকারে সহনশীল অবস্থায় ইনার নিকট গেলেন, বললেন, হে আমার বৎস, তুমি আমাকে একটা দাওয়াত দিলে সিনেমা দেখার জন্য, যেহেতু তুমি আমাকে দাওয়াত দিলে আমিও তোমাকে একটা দাওয়াত দিতে পারি। তো বলল যে গুলজারে হাবিব মসজিদ, এই মসজিদে দাওয়াত ইসলামী সাপ্তাহিক সুন্নত পড়া ইজতেমা অনুষ্ঠিত হয়ে থাকে, তোমার যদি সুযোগ হয় তো আমার সাথে চলো, আর যদি তুমি মনে করো আজকে তোমার জন্য সুযোগ হবে না, তো কোনো একদিন যদি তোমার সময় সুযোগ মিলে যায় সাপ্তাহিক সুন্নত পড়া ইজতেমায় তুমি অবশ্যই তুমি অংশগ্রহণ করবে। এরপর পকেট থেকে একটা আতর বের করলো, আতরের শিশি বের করে ওই যুবককে গিফট করলো। আচ্ছা, গিফট করার পর কি ঘটলো? আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া সেখান থেকে সরাসরি মসজিদে গুলজারে হাবিবের মধ্যে চলে গেলেন। কয়েক বছর পর কিবলা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়ার খেদমতে এক ইসলামী ভাই উপস্থিত হলো। বাহ্যিকভাবে সুন্নতের সুসজ্জা প্রকাশ পাচ্ছিল, মাথায় সবুজ পাগড়ি শোভা পাচ্ছিল। সে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়ার খেদমতে আরজ করলো, হুজুর, কয়েক বছর পূর্বে এক যুবক আপনাকে সিনেমা দেখার দাওয়াত দিয়েছিল, আপনি কি জানেন সে যুবকটাকে? ওই ছেলেটা হচ্ছে আমি, যে হে আমির আহলে সুন্নাত, আমি আপনাকে সিনেমা দেখার দাওয়াত দিয়েছিলাম, আপনি আমাকে মসজিদের মধ্যে সাপ্তাহিক ইজতেমায় অংশগ্রহণের দাওয়াত দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, পরবর্তীতে আমার মন চাইলো যে আপনি যখন দাওয়াত দিয়েছেন, আপনার মতো একজন ভদ্র মানুষ, একজন আমলদার মানুষ আমাকে দাওয়াত দিয়েছেন, আমি না আসে পারলাম না। পরবর্তী সময়ে আলহামদুলিল্লাহ আমি সাপ্তাহিক ইজতেমার মধ্যে অংশগ্রহণ করা শুরু করে দিলাম। এক পর্যায়ে আলহামদুলিল্লাহ ইজতেমায় এসে আমার সবকিছু আমি গুনাহ থেকে তওবা করি এবং সুন্নতের অনুসরণের মধ্যে আমার জীবনকে অতিবাহিত করা আমি শুরু করে দিলাম এবং দাওয়াত ইসলামের মাদানী মহলের মধ্যে সম্পৃক্ত হয়ে গেলাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়ার নিরলস প্রচেষ্টা।